কথা বলো।
এই মেয়ে, তুমি আমার সাথে এক লাখ থাকবার জন্য এক লক্ষ টাকা দিলাম।
কে তুই? হ্যাঁ, আমার এক লাখ টাকা অফার করতেছিস? তোর কি আমার দেখে বাজারের মেয়ে মনে হয়? হ্যাঁ, তুই টাকার অফার করবি আর তোর সাথে শুইতে চলে যাব?
এক লাখ হইব না, দুই লাখ টাকা দেবো,
দেখ, বেশি আলতু ফালতু কথা বলিস না, যা অন্য জায়গায় অফার দে। দুই লাখ টাকা কারে দিবি তুই? তোর মারে দে অফার, যা।
তিন লাখ টাকা দেবো,
আবার কথা কয়, সমস্যা কি তোর?
তিন লাখ টাকা মানে চার লাখ টাকা দেবো তোদের।
এই ভাই আপনি কে ভাই? আপনি আমার গার্লফ্রেন্ডে বলতেছেন এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দিবেন, আপনি কে?
এই ভাই, আপনি সাইডে খারান, কি চার লাখ হইব না?
চার লাখ তো চলেন যাই।
হ্যাঁ চলে।
এই ভাই দাঁড়ান, আপনি কি শুরু করছেন? দেখতেছেন না সে আমার গার্লফ্রেন্ড? না আপনি কি করবেন মানে আপনি আইসা এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ টাকার অফার অফার কেন দিতেছেন?
আপনার গার্লফ্রেন্ড আমি কি করবো? আমার টাকা আছে আমি দিচ্ছি, আপনার গার্লফ্রেন্ড যাইবো আমি লই যাবো।
কি আর আর তোমার সমস্যা কি?
কি সমস্যা মানে?
তাহলে তুমি সে সে চার লাখ টাকার অফার করলো, তুমি বলতেছো চলো জায়গা। এই মেয়ে তোমার সমস্যা কি? সে এক লাখ এক লাখ টাকা দুই লাখ টাকা তিন লাখ টাকা চার লাখ টাকা অফার দিতেছে, আর তার তুমিও তার সাথে রাজি হয়ে গেছো।
তো রাজি হব না, এক রাতের জন্য চার লাখ টাকা অনেক।
আর তুমি এক রাতের জন্য চার লাখ টাকা অনেক, আর তোমার সাথে যে আমার চার বছরের যে রিলেশন সেটাকে ভুলে গেছো
ভুলা যাই নাই, চার বছরের রিলেশন ছিল, দুই সেকেন্ড আগে ব্রেকআপ হয়ে গেছে।
কেন?
আমি নষ্ট করে ফেলছি, আমি চাই না রিলেশন থাকুক।
এই মেয়ে তুমি আমার চার বছরের ভালোবাসা তুমি চার সেকেন্ডে ভুলে গেলা, এটা কোনো কথা?
চার সেকেন্ডে ভুলি নাই, দুই সেকেন্ডে ভুলছি।
এই মেয়ে তোমার সমস্যা কি? তুমি আমার চার বছরের ভালোবাসা দুই সেকেন্ডে ভুলে গেলা গা? হ্যাঁ তোমার সমস্যা কি?
ধাক্কা দিলি কেন? হ্যাঁ, চার বছরে তুই আমারে কি দিছস? কি দিতে পারছস? একটা সামান্য ড্রেস, একটা লিপস্টিক দিতে পারস নাই, সামান্য রেস্টুরেন্টে যায় খাওয়াইতে পারস না, কি দিছস আমারে তুই? আর তুমি আস্তে একটা গার্লফ্রেন্ড চার বছর ধরে ঘুরাইতেছো, একটা টাকা খরচ করো না, আবার আসছে চার বছরের সম্পর্ক দুই সেকেন্ডে শেষ করে দিলা। দিমু না,
ও তোমার কাছে কি এখন টাকাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল?
টাকাটাই ইম্পর্টেন্ট, টাকাটাই সব। এত কথা বুঝি না, আমি গেলাম।
এই মেয়ে দাঁড়াও, কইয়ে যাচ্ছ তুমি? তোমার সাথে আমার হিসাব আছে। আমার চার বছরের কোনো মূল্য নাই, তোমার ওই চার লাখ টাকা বেশি মূল্য হয়ে গেল গা। তুমি এই এক রাতের জন্য এক রাতের জন্য বিক্রি হয়ে গেল গা।
তো বিক্রি হবো না, চার লাখ টাকা এনা।
এই ভাই, এত কাজে না তো, আমার কাজে মান যাইতাম।
ও এই ভাই আপনি দাঁড়ান মিয়া, তোমার কাছে চার লাখ টাকা বেশি বড়, আর আমি যে তোমাদের চারটা বছর সময় দিলাম এই সময়ের কোনো মূল্য নাই।
তুই সময় দিছিস, আমি কি গোড়ার ঘাস কাটছি নি? হ্যাঁ
এই আপনি যাইবেন, আমার কোনো সময় নাই। এই যে এক লাখ টাকা ক্যাশ দিলাম আর তিন লাখ রুমে গেলাম।
চলেন তো।
আচ্ছা তুমি যাও তাহলে, সমস্যা নাই। তুমি যখন এক রাতের জন্য বিক্রি হয়েছো তোমার মতো গার্লফ্রেন্ড আমার দরকার নাই, যাও তুমি যাও।
ও মা, তোর মতো পোলার আমার দরকার আছে নি?
আরে যাও, তোমার মতো চরিত্রহীন মেয়ে আমার দরকার নাই।
তোর মতো পোলার আমার দরকার আছে নি?
আবার তুমি গায়ে হাত দিয়ে খালি মেয়ে মানুষ দেখা
এই ভাই গায়ে দেন না।
শালার পালা শেষ, যা।
কিছু বলতেছি না, যাও।
এই বন্ধু খাতা এদিকে আয়।
বন্ধু মানে?
কি?
হ্যাঁ বন্ধু, আমি এটাই চাইছিলাম বুঝছস, আর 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 এই আসল রূপটা ধরার লেগেই তোর আমি কইছিলাম, আমি ভাবছি তো রাজি হমু না।
হ্যাঁ তোরা তো বন্ধু কইলাম যে তোর গার্লফ্রেন্ডকে পরীক্ষা করি, দেখ পরীক্ষায় পাশ হয়ে গেছে, দেখছিস তোর গার্লফ্রেন্ড
হ্যাঁ দোস্ত, ওরা ওরা অনেক বিশ্বাস করতাম, কিন্তু ওর ওর রূপটা যে এত সুন্দর এটা আমি আগে বুঝতে পারি না বুঝছস। কিন্তু হ্যাঁ
চার লাখ টাকায় বিক্রি হয়ে গেছে তোমার গার্লফ্রেন্ড। এই টাকা দেখ।
মানে কি এসবের?
আমার বন্ধু ছোট কালারে বুঝছো, হয়তো লাগে প্রেম করে আমি দেখছি, আগে যে তুই দুই দিনে পোলা লাখ কথা কস আমি এটাও দেখছি। এবার আমার বন্ধুরা কইছে, আমার বন্ধু বিশ্বাস করে নাই, বুঝছিস নাই? আমার বন্ধুরা আজকে হাতে হাতে প্রমাণ দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধু আজকে বাস্তব প্রমাণ পাইছ?
হ্যাঁ বন্ধু দেখলাম কি আর কোনো তোর কোনো কথা নাই, ওর যে এত সুন্দর রূপ এটা আজকে বের হইছে বুঝছো। তোরা আমি এতদিন অনেক বিশ্বাস করতাম, অনেক আমার নিজের তোকে বেশি বিশ্বাস করতাম ওরে, কিন্তু দেখছো ছয় মাত্র চার লাখ টাকা বিক্রি হয়ে গেছে গা। তো ওর ওর যে চরিত্র যে কোনো দাম নাই, ওই ওই সেটা আজকে বুঝা দিল বুঝছো। এই তোদের মতো মেয়েদের জন্য কি জানো এই সমাজ নষ্ট হয়। তোর জন্য আমি কি করি নাই বল, কি করি নাই?
কি করছস?
হ্যাঁ কিছু করি নাই তোর জন্য। তোর যে আমি যে আমি যে তোর এত খাওয়ান খাওয়াইলাম, তারপরও তুই বললি যে আমি তোর কিছু খাওয়াই নাই। আরে আমার বাপের কি টাকা পয়সা কম আছে? খালি জাস্ট তোর একটা পরীক্ষা নিলাম বুঝছস। এই এই পুরা প্ল্যানটাই ছিল আমার আর আমার বন্ধুর, যে
ও নাই যে আমার বন্ধুর কম নাই, আর বাপের এই ঢাকা শহর তিনটা বাড়ি আছে, আর সবসময় নর্মাল চলতে ভালোবাসে।
আমি আমি একটা জিনিস চিন্তা করি যে আমি তারে ভালোবাসি, তার মনটা কিরকম, এটা এটা দেখার জন্য ওর সাথে এই প্ল্যানটা করছি। কিন্তু প্ল্যানটা কইরা দেখি আমি যেটা ধারণা করছি সেটার ভুল হয়েছে।
তুই পাস করে লাইছিস, তুই থাকে না। এই বন্ধু চল।
তোর যদি কখনো টাকা পয়সা লাগে তুই যাইস আমার বাপের অফিসে, চার লাখ না তোরা আট লাখ দিমু, তুই যাইস। আরে তুই যা, তোর মুখ আর আমি দেখতে চাই না, তুই যা ভাগ।
আচ্ছা ঠিক আছে শোন, আমার ভুল হয়ে গেছে। আরে কথা শোনো,
আরে যা, তোর মুখ আর দেখতে চাই না। আয় বন্ধু।
ধুর, চার লাখের জন্য বিক্রি হয়ে গেলাম, কাজটা ঠিক করলাম না।